ছড়িয়ে পড়ো তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে নিশ্চয়ই এমন সাজেশন শেখ হাসিনা দিয়ে রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের কারণ আমি সরকারের পতনের পেছনে যেই মানুষগুলোর সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এরা প্রত্যেকেই ছাত্রলীগ যুবলীগ অথবা অন্য কোনো দলের মধ্যে কানেক্ট ছিল এদের মধ্যে অন্যতম সার্জিস হাসনাত আসিফ মাহমুদ সর অনেকেই এটা কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম তবে তারা ঠিক শেষ মুহূর্তে এসে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এখন তারা যদি একটা দলের এত বড় পদে চলে যেতে পারে তারা যদি একটা দলকে নেতৃত্ব দিতে পারে অভ্যুত্থান ঘটাইতে পারে তাহলে ভাই ছাত্রলীগ করলেই এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো একটা পদে সাধারণ একটা ছেলে যে ছাত্রলীগ করত সে পদ পাইলে সমস্যাটা কি এটা কি শেখ হাসিনার পরিকল্পনা নাকি সার্জিসদের মতো নিজ যোগ্যতায় তিনি এটা হওয়ার অধিকার রাখেন কারণ আমরা জানি জুলাই আগস্টের সময় ছাত্রলীগের অনেক নেতাকর্মী এরা পদত্যাগ করেছিল করেছিল আবার অনেকে আজকে একটা আন্দোলন নিয়ে খুবই মানে একটা কেন্দ্র করে এই মুহূর্তে উত্তাল পথকে আপনার কিশোরগঞ্জের ইটনা উপজেলা ছাত্রলীগ নেতাকে কিশোরগঞ্জ ইটনা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি আছে সেই কমিটির আহ্বায়ক করায় তুমুল আলোচনা সমালোচনা চলছে পনেরোই মার্চ ইটনা উপজেলায় ঘোষিত আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটিতে তানভীর আহমেদ হেরিকে আহ্বায়ক করা হয় নিষিদ্ধ ছাত্রলীগের সংশ্লিষ্টতার কারণে কমিটি ঘোষণা হওয়ার পর তাকে বাদ দেওয়ার দাবি তুলেছে অনেকেই কিন্তু কেন তানভীর কি কোনো সন্ত্রাসী তারপর হচ্ছে আরো কোনো কিছু নৌ সো সে পথ পাইতেই পারে এখন তার বিরুদ্ধে কি আছে আমরা একটু দেখি তানবির আহমেদ ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের লাইম পাশা মীরবাড়ির ইব্রাহিম মিয়ার ছেড়ে তিনি ইটনা উপজেলা মৃগা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী ও বঙ্গবন্ধু ভ্যাটেরিনারি পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য সে হয়তো পদত্যাগ করে নাই বা পদত্যাগ করছে বা আমি জানি না তার অবস্থান কি তো যাই হোক এখানে এখানে নানান ঘটনা ঘটতে পারে দেখেন ছাত্রলীগের মধ্যে যেই হারে অনুপ্রবেশ করেছিল শিবিরের পোলাপাইন ছাত্রলীগ ঘমেছিল। এখন বৈষম্য বিরোধীদের যে কমিটি হচ্ছে অনলাইনে অফলাইনে সেখানে কিন্তু অনেক পোলা পাইন ঢুকছে এদের মধ্যে অনেকে পরিচ্ছন্ন ইমেজের বা ছাত্রলীগ করতো এমন অভিযোগের কারণে শুধুমাত্র তাদেরকে বাদ দেওয়া দেওয়া হবে এটাও কিন্তু উচিত না যদি সে সন্ত্রাসী হয় অপরাধমূলক কর্মকাণ্ড করে দেন এটার হিসাবটা হয়তো আলাদা আপনার কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণার পর তামবিরা আহমদ হেরিকে এই পদ থেকে এলাকার অনেকের মধ্যেই একটা নেগেটিভ ভাইব্রেশন হয়ে গেছে তিনি গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেও কমিটিতে তার পরিচয় দেওয়া হয়েছে বাংলাদেশ কৃষি অধ্যয়নরত এটা একটা প্যাচ আছে হয়তো এখানে কোনো গেম খেলছে আর বলছেন তার ছাত্রলীগের সংশ্লিষ্টতা গোপন করতেই এই প্রতারণার আশ্রয় নিয়েছেন তো প্রতারণা তো আসলে চলে রাজনীতিতে প্রতারণাটা একটা বড় কি বলে যদি জিতা যান আপনি অনেক কিছু করতে পারবেন আর না জিততে আপনাকে বাটামো খাইতে হইতে পারে তাই না তো যাই হোক থানবির তাকে ফোন দিয়েছিল গণমাধ্যম তিনি মোবাইলে কল নাই আর দাবি করা হচ্ছে বহিষ্কার করা হয় বলছেন যে এই মুহূর্তে পাড়ি তাদের দলগুলোকে ভারী করার জন্য তারা নতুন সদস্য কিন্তু কানেক্টেড করছেন কন্টিনিউ আর এর মাঝখানে কিন্তু চিপা চাপা দিয়া যারা ঢুকার তারা ঢুকে যাচ্ছে আর আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এরকম পরিকল্পনা করে নাই যে তোমরা আমাদেরকে জেনে খাইছো আমরাও তোমাদের ভিতরে প্রবেশ করবো হানড্রেড পার্সেন্ট নিশ্চয়ই করছে হইতেই পারে আবার নাও হইতে পারে ভালো থাকো